আসসালামু আলাইকুম। BD Meghna news twenty four সংবাদের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। সমাধিস্থলে নীরব অশ্রু ও প্রার্থনার ঢল, খালেদা জিয়ার স্মরণে আবেগঘন শ্রদ্ধাঞ্জলি।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে দলে দলে শ্রদ্ধাঞ্জলি ও দোয়ার প্রার্থনায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। জাতির এই প্রভাবশালী নেত্রীর চিরনিদ্রাস্থল যেন পরিণত হয়েছে শোক, শ্রদ্ধা আর ভালোবাসার মিলনস্থলে। দলীয় নেতাকর্মী, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন, সর্বস্তরের সাধারণ মানুষ সকাল থেকে রাত পর্যন্ত ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন এবং তার রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নিচ্ছেন। শ্রদ্ধা নিবেদন করতে আসা নেতাকর্মীদের চোখে মুখে ছিল গভীর শোকের ছাপ। অনেকেই আবেগ সংবরণ করতে না পেরে চোখের পানি ফেলছেন। সমাধির পাশে দাঁড়িয়ে তারা স্মরণ করছেন গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার রক্ষা ও স্বৈর শাসনের বিরুদ্ধে খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের কথা। তাদের কণ্ঠে ছিল দৃঢ় প্রত্যয়, এই নেত্রীর আদর্শই আগামী দিনের রাজনৈতিক সংগ্রামে পথ দেখাবে। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিচ্ছেদ্য অধ্যায়। বহু প্রতিকূলতা, কারাবরণ ও অসুস্থতার মধ্য দিয়েও তিনি কখনও নীতিগত অবস্থান থেকে সরে যাননি। তার নেতৃত্বে দেশের মানুষ বারবার গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষার প্রেরণা পেয়েছে। সমাধিতে শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষের অনেকেই বলেন, খালেদা জিয়া ছিলেন সাধারণ মানুষের কণ্ঠস্বর। বিশেষ করে নারীর ক্ষমতায়ন, শিক্ষা ও সামাজিক উন্নয়নে তার অবদান জাতি চিরকাল স্মরণ করবে। একজন নারী হিসেবে দেশের সর্বোচ্চ নির্বাহী দায়িত্ব পালন করে তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেছেন। এদিন সমাধিস্থলে কোরআন তেলাওয়াত, মিলাদ ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে অংশগ্রহণকারীরা তার বিদেহী আত্মার শান্তি কামনার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণ কামনা করেন। নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা লক্ষ্য করা যায়। খালেদা জিয়ার সমাধিতে দলে দলে শ্রদ্ধা আর প্রার্থনা প্রমাণ করে তিনি শারীরিকভাবে আমাদের মাঝে না থাকলেও মানুষের হৃদয়ে, রাজনৈতিক ইতিহাসে তিনি চিরজাগ্রত। সময়ের প্রবাহে তার সংগ্রাম, ত্যাগ ও নেতৃত্ব নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে যাবে, এ বিশ্বাসই আজ সমাধিস্থলে আসা মানুষের চোখে মুখে স্পষ্ট হয়ে উঠেছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.